হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্প্রতি তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এফ সিক্সটিন চুক্তি নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। তুরস্ক যুক্তরাষ্ট্র থেকে তেইশ বিলিয়ন ডলারের এফ সিক্সটিন যুদ্ধবিমান ও মডার্নাইজেশন কিট কেনার পরিকল্পনা করেছিল। তবে সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী সেই চুক্তির আকার ছোট হচ্ছে। চল্লিশটি নতুন F sixteen block seventy Viper কেনার যে আগের সিদ্ধান্ত ছিল সেটি বহাল রয়েছে, কিন্তু নতুন চুক্তিতে উনআশিটি মডার্নাইজেশন কিট কেনার যে সিদ্ধান্ত সেটি থেকে সরে আসা হয়েছে। ফলে যে চুক্তিটির আকার ছিল তেইশ বিলিয়ন ডলার সেটি কমে এখন দাঁড়িয়েছে সাত বিলিয়ন ডলার। অর্থাৎ তুরস্ক সাত বিলিয়ন ডলারের বিনিময়ে চল্লিশটি মডার্ন এফ সিক্সটিন ভাইপার কিনবে। তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী একই সাথে এটিও পরিষ্কার করেছেন যে ইতিমধ্যে আমেরিকার লকহিড মার্টিন কোম্পানিকে চুক্তির প্রথম কিস্তি এক দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার পে করা হয়েছে। এফ সিক্সটিন ব্লক সেভেন্টি হল এফ সিক্সটিন যুদ্ধবিমানের সবথেকে লেটেস্ট ভার্সন। এতে রয়েছে উন্নত এভিওনিক্স এবং আধুনিক A P G eighty three A E S A radar. এখন নিশ্চয়ই মনে প্রশ্ন আসছে যে তুরস্ক কেন উনআশিটি মডার্নাইজেশন কিট কেনার সিদ্ধান্ত থেকে সরে আসলো? তাহলে কি তুরস্ক তাদের এক্সিস্টিং উনআশিটি এফ সিক্সটিনকে মডার্নাইজ করবে না? আসলে তুরস্ক তাদের এক্সিস্টিং উনআশিটি এফ সিক্সটিন ফাইটারকে মডার্নাইজেশন করে সেগুলোকে ব্লক সেভেন্টি এর পর্যায়ে নিয়ে যেতে চেয়েছিল, আর এর জন্য তুরস্ককে ব্যয় করতে হতো প্রায় চোদ্দ বিলিয়ন মার্কিন ডলার। তাই সবকিছু বিবেচনায় নিয়ে তুরস্ক এখন তাদের নিজস্ব প্রতিষ্ঠান তুর্কিশ অ্যারোস্পেসকে এই মডার্নাইজেশনের দায়িত্ব দিয়েছে। এই বিষয়ে তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, তাদের নিজেদের দেশের কোম্পানি টার্কিশ অ্যারোস্পেসই এই মডার্নাইজেশন করতে সক্ষম এবং তাই তারা তাদের নিজেদের প্রযুক্তির উপরই আস্থা রাখতে চায়। এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্প, বিশেষ করে টার্কিশ অ্যারোস্পেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সত্যি বলতে আমিও খুবই অবাক হয়েছি যখন জেনেছি যে তুরস্ক তাদের পুরাতন এফ সিক্সটিনকে মডার্নাইজেশন করতে আমেরিকা থেকে এত অর্থ খরচ করে মডার্নাইজেশন কিটস কিনছে। কারণ বেশ আগে থেকেই তুরস্কের তাদের পুরাতন F sixteen block thirty, forty এবং ফিফটি যুদ্ধবিমানের মডার্নাইজেশনের জন্য ওজগুর নামক একটি প্রকল্প চলমান রয়েছে এবং ইতিমধ্যে মডার্নাইজ করা প্রথম এফ সিক্সটিন তার প্রথম ফ্লাইট সফলভাবে সম্পন্ন করেছে। আর যে দেশ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে তারা চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিনকে মডার্নাইজ করতে পারবে না, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়।
তবে এমন হতে পারে যে তাদের বিমান বাহিনী খুবই দ্রুত সময়ে এগুলোকে মডার্নাইজ করতে চেয়েছিল, যে কারণে প্রথমে আমেরিকা থেকে কিটস কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একদিকে আমেরিকার তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বের করে দেওয়া, অন্যদিকে তুর্কির শত্রু দেশ গ্রিসের ফ্রান্স থেকে রাফায়েল কেনায় তুর্কির বিমান বাহিনী খুবই চাপে ছিল। আকাশযুদ্ধের ক্ষমতার ভারসাম্যে এখন গ্রিস অনেকটাই এগিয়ে আছে। তাই তড়িঘড়ি করে স্টেপ গ্যাপ হিসেবে এফ সিক্সটিন ও মডার্নাইজেশন কিট কেনার সিদ্ধান্ত নেওয়া হয় বলে ধারণা করা হচ্ছে। আমার কাছে নতুন নেওয়া সিদ্ধান্তটি যৌক্তিক মনে হয়েছে। নতুন নেওয়া সিদ্ধান্তে তুরস্কের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাই শুধু বেঁচে যাবে না, বরং তুরস্কের প্রতিরক্ষা শিল্প, বিশেষ করে তুসাস এবং তাদের সাপ্লাই লাইন হিসেবে যেসব কোম্পানি কাজ করে তারা ব্যাপকভাবে লাভবান হবে। সো এটাই ছিল তুরস্ক ও আমেরিকার মধ্যকার এফ সিক্সটিন চুক্তির সর্বশেষ আপডেট। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে এবং তুর্কির সামরিক বাহিনী সম্পর্কে আরও বেশি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।